ঠিক দুপুর বেলায় মধ্যাহ্ন সময়। ও মা, আমাদের জীবনের যেমন একটা মধ্যাহ্ন সময় আসে, হ্যাঁ, আর সেই মধ্যাহ্ন সময়ে কালিয়া নাগকে দমন করেছে। আমাদের যেমন তিনটে সময় আছে, সকালবেলা মধ্যাহ্ন সময়, মধ্যাহ্ন ভোজন যখন হয় বাবা গোবিন্দের, সেই সময়টা দুপুর বেলা, তারপর হয় সন্ধ্যাবেলায়। তাহলে সকাল, সন্ধ্যা আর দুপুর। আর ওই দুপুরে গোবিন্দধন কালীনাগকে দমন করেছিলেন। সকালবেলায় কেমন ভাবে যায় জানেন? বলছে সকালবেলা যায় আমাদের খেলাতে ধুলাতে, আর সন্ধ্যাবেলা যায় আমাদের ভাবিতে ভাবিতে
ভাবিতে ভাবিতে,
আর দুপুর বেলা যায় কেমন ভাবে যেন, হ্যাঁ, রং আর রস। তাহলে এই যে ভজন সাধনের কথা, মধ্যাহ্ন সময়, ঠিক সেই সময় ভজন সাধন করবার সময়, যেমন অনাদিরাদি গোবিন্দ যেন সেবা হয় মধ্যাহ্ন সময়, 12টার সময়ে 12টা ঘড়ি ধরে বেজে গেলেই কিন্তু আমার গোবিন্দকে সেবা দিতে হয়। তেমনি গোবিন্দধন ওই মধ্যাহ্ন সময়ই কালীদহে কালীনাগকে দমন করেছিলেন। তাই সখা বলছে, সখারে বলছে কে বটে তা জানি না ভাই,
জানি না ভাই,
আমি যখন কালীদহে কালীনাগকে দমন করেছিলাম,
দমন করেছিলাম,
ওই শ্রীর বিদ্যুতের মালার মতন যমুনার তীরে দাঁড়াইয়েছিল,
দাঁড়ায়েছিল,
বলছে স্থির বিদ্যুতের মালা কেমন জানে? স্থির বিদ্যুতের মালা, যেমন এই যে এক্ষুনি দেখছেন বিদ্যুৎ চমকাচ্ছে, হ্যাঁ, তা বিদ্যুৎ চমকালে কেমন দেখা যায়, মনে যেন বিদ্যুতের মালা। তাই সখীরা তখন বললেন, সখারা বলছে কে বটে জানি না, স্থির বিদ্যুতের মালার মতো ওই যমুনার তীরে দাঁড়িয়েছিল। হ্যাঁ, কেমন ভাবে দাঁড়িয়েছিল যেন? বলেছে কত শত নব, ওরে কত শত নব,
কত শত নব,
ওহে কত শত নব,
আর কত শত নব,
ওরে নব ব্রজ বালা,
কত শত নব, কত শত নব, ওই নব ব্রজ বালা, আহা কত শত নব,
কত শত ওরে খুলো স্থির বিজয় কমালা।
কত শত নব, কত শত নব, ওই নব ব্রজবধূ বালা।
তাহলে বলছে কত শত, কত শত মানে 100 জন দেখবেন দাঁড়িয়েছিল, 100 জন। হ্যাঁ, তা সখারা বললেন, আরে ভাই, তা তুই কি দেখলি? বলছে 100 জন, 100 জন দাঁড়িয়েছিল, 100 জনের মধ্যে একজন রমণী ছিল। তা সখারা তখন বলছে, হারে, তা ওই 100 জনের মধ্যে, ওই 100 জন মালার মধ্যে কোনো মালারতে মণিমুক্তা ছিল না? তা ছিল বই কি? হ্যাঁ, তা আবার থাকবে না, ছিলই তো। বলছে 100 জন, এদিকে 4 ওদিকে 4 দিলে কত হয়? না 8, তাই তো? তাহলে এদিকে 4 ওদিকে 4 দিলে হয় 4 দুগুণে 8। তাহলে দেখবে ওই 8 জনের রমণী, তার মধ্যে একজন রমণী ছিল। সেই রমণীকে আমি দূর থেকে যখন দর্শন করেছিলাম, তোর নয়নে নয়নে পড়েছিল, তার সঙ্গে কোনো কথা হয়নি, কেবল হয়েছিল চোখের দেখা। বলছে সখারে,
সখারে
কে বটে তা জানি না ভাই,
কে বটে তা জানি না ভাই,
কে বটে তা জানি না। ওই দুই চারজনের মধ্যে একজন রমণী ছিল। কে? ওই তো ধনী মণি দুই ও চারি,
দুই ও চারি,
আর ওই দুই চারির মধ্যে তাতে আবার এক মন মোহিনী রমণী নারী,
মন মোহিনী রমণী নারী,
ওই তহি ধ্বনি মণি, তহি ধ্বনি মণি দুই ও চারি, তহে আবার মন মোহিনী রমণী,
মন মোহিনী রমণী রে।
তাহলে সেই মনমোহিনী নারী যখন দর্শন করেছিলাম তখন থেকে আমার এই ব্যাধি হয়েছে। হ্যাঁ, তখন থেকে আমার এই ব্যাধি। কিন্তু ভাই কে বটে সেটা আমি জানি না। তখন থেকে আমার কি হলো? বলছে আমার সেই রমণীকে ভেবে ভেবে আমার দুটি নয়নের ঘুম চলে গেছে। তাই সখা দিকে বলছে, সখারে তখন থেকে আমার এই ব্যাধি। বলছে আমি কি ছিলাম আর কি হলাম রে,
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 বলি কি ছিলাম আর কি হলাম রে,
সেই মরতি ভেবে ভেবে কি ছিলাম আর কি হলাম রে।
বলি সেই মূরতি ভেবে ভেবে
বলি কে ছিল তো জানি না ভাই,
ভেবে ভেবে
ওরে কে ছিল তো জানি না ভাই,
বলি সেই মূরতি ভেবে ভেবে,
ওরে কে ছিল তো জানি না ভাই,
বলি সেই মূরতি ভেবে ভেবে,
ওরে কে ছিল তো জানি না ভাই।
বলি সেই মূরতি ভেবে ভেবে কি ছিলাম আর কি হলাম রে।
তাহলে গোবিন্দ ধনী যিনি অনন্ত কোটি ভগবান, তার কেমন দশা বলেন তো? বলছে সেই মূরতি ভেবে ভেবে আমার দুই নয়নে ঘুম নেই। কেন জানো? ভক্তকে পাবার জন্যে, ভক্তের জন্যে কেঁদে কেঁদে আজ ঘুম ধুম সব চলে গেছে। তাহলে ভগবান কেঁদেছিলেন, আজকে ভগবান কাঁদছে সেই ভক্তের জন্য, তাই না? দেখবেন চৈতন্য চরিতামৃতে বলছেন যে রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা দেখ আত্মানা বপি ভবি পুরাদেহে ভেদং গতৌ তৌ চৈতন্য খাং প্রকট মধুনা তদ্ধয়ং চৈত্রং মত্রং রাধা ভাবে দুটি সুবলিতং নমে কৃষ্ণ স্বরূপং।
তাই আমরা কি করি না, সেই রাধা কৃষ্ণের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। কখনো কখনো রাধা ভাব, আবার কখনো কখনো কৃষ্ণ ভাব। রাধা কৃষ্ণ তারা হয় ভাবে বিভাবিত, কেহ না পারে বুঝিতে আমার শ্রী রাধা কৃষ্ণের চরিত্র। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
হ্যাঁ, তাহলে ইহ জগতে ভক্তরা দেখবেন সাধু সঙ্গ করলে কি হয় না, সৎসঙ্গ সব সময়ের জন্যে সৎসঙ্গ করতে হয়। আর সৎসঙ্গ করলে আপনাদের সিদ্ধি লাভ হয়। এখানে বলেছেন যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রী কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি লাভ হয়। তাই তো বললেন। তাহলে সাধু সঙ্গ করলে কি হয় জানেন? সাধু সঙ্গ করলে কি হয়? একদিন ভক্ত নারদ ভগবানের কাছে গিয়ে বললেন যে ভগবান, আপনার কাছে আমার বড় ইচ্ছা, একটা কথা জানার ছিল। নারদ বলো কি কথা? বলছে প্রভু গো, যে সাধু সঙ্গ করলে কি হয় একটু আমায় বলবেন? হ্যাঁ, নারদমুনি বললেন। নারদের কথা শুনে ভগবান অনাদিরাদি ভগবান বললেন যে সাধু সঙ্গ করলে কি হয় তোমার জানার বড় বাসনা, তাই তো? বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি লাভ হয়। যারা মা সাধু সঙ্গ করেছে তাদের সিদ্ধি লাভ হয়েছে। তাহলে ঠিক সৎসঙ্গ কিন্তু ঠিক ঠিকভাবে যদি করা যায় তাহলে সিদ্ধি লাভ হবে। ঠিক ঠিক ভজন সাধন করলে সিদ্ধি লাভ হবে। হ্যাঁ, ঠিক ঠিক যদি আমার সদ্গুরুর চরণ আশ্রয় করা যায়, আর ঠিক ঠিক যদি আমার সদ্গুরু আশ্রম চরণ করি, যদি আমার চরণ সেবা এবং গুরুর ভজন সাধন করা যায় তাহলে সিদ্ধি লাভ হয়। বলছে কোটি কোটি থাকলে ভাগ্য বিষয় ছেড়ে হয় বৈরাগ্য। হ্যাঁ, কোটি কোটি স্বীকৃতি ফলে কোটি কোটি পুণ্য করে থাকলে এমন সৎসঙ্গ পাওয়া যায় কিংবা এমন সাধু সঙ্গ লাভ হয়।
রাধে।
তাহলে কোটি কোটি ভাগ্য, অর্থাৎ আগে যতবার জন্মগ্রহণ করেছে মা, যতবার জন্ম পেয়েছি মানব কুলে, ততবারই যদি ঠিক ঠিক একটু একটু করে কর্ম করে থাকি, তাহলে সেইটা একটু একটু করতে করতে একটু গোটা হয়ে যায়। দেখবেন ছেলেদের জন্য একটু একটু করে ভালো মন্দ জিনিস হলে কেটে কেটে রেখে দেন, রেখে দেন না? তেমনি প্রতিটা জনমে জনমে যদি একটু একটু করে স্বীকৃতি করে থাকি, তাহলে একদিন না একদিন সিদ্ধি লাভ হবে। হ্যাঁ, তাহলে কোটি কোটি কি বললাম, থাকলে ভাগ্য বিষয় ছেড়ে হয়ে বৈরাগ্য।
নিতাই গৌর হরি বল।
হ্যাঁ, কোটি কোটি স্বীকৃতির ফলে কিঞ্চিত একটু ভালো কর্ম করলে সৎসঙ্গ পাওয়া যায় এবং সাধু সঙ্গ লাভ করা যায়। তাই আজকে ভক্ত নারদ ভগবানের কাছে গিয়ে বললেন, ভগবান সাধু সঙ্গ করলে কি হয় একটু বলেন। তা ভগবান তখন বললেন, আচ্ছা নারদ, তুমি জানো সাধু সঙ্গ করলে কি হয়? তাহলে বলি শোনো, সাধু সঙ্গ করলে কি হয় দেখবে, তুমি প্রথমেই যার কাছে যাবে, হ্যাঁ, প্রথমেই যাকেই দেখতে পাবে তাকে গিয়ে কথাটা জিজ্ঞাসা করবে যে বলো তো সাধু সঙ্গ করলে কি বা হয়। তা প্রথমেই কাকে দেখতে পেয়েছিল জানেন? বলেছে এইখান থেকে হাফ কিলোমিটার দূরে গিয়ে দেখবে, যাকে আগে নয়নে পড়বে তাকে কথাটা জিজ্ঞাসা করবে। তা প্রথমেই মা হাফ কিলোমিটার দূরে গিয়ে দেখছেন একটা গোবরের মধ্যে গোবরের পোকা খেলা করছে।
হরি বল হরি বল।
আর ভগবান তিনি বলেছিলেন যে যাকেই দেখতে পাবে তাকেই কথাটা জিজ্ঞাসা করবে। তা সেই গোবরের পোকাটাকে সম্মুখে পেয়েছে আর তাকেই জিজ্ঞাসা করেছে যে ওরে ও গোবরের পোকা, বল না তুই সাধু সঙ্গ করলে কি বা হয়? এই কথাটা যখন গোবরের পোকাটাকে বলেছেন, তখন কিন্তু সঙ্গে সঙ্গে এই কথার অনুযায়ী গোবরের পোকাটা মারা গেছে। চিন্তা করে এ তখন মনে মনে চিন্তা করলো, মা এই সাধু সঙ্গ করলে কি বা হয়, এই কথাটা যখন আমি জিজ্ঞাসা করলাম তখন জয়নিতাই হয়ে গেল কেন? হ্যাঁ, এসে ভগবানের কাছে এসে বললেন, ও ভগবান, আপনি যে কথাটা বলতে বললেন ওই কথাটা তো আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু যাকে জিজ্ঞাসা করলাম সে তো মারা গেল, তাহলে কেমন করে উত্তর পাবো? বলছে নারদ তুমি একটু ধৈর্য ধরো, সবুরে মেওয়া ফলে, যার ধৈর্য যার ভগবান তার, অধৈর্য হলে বাবা ভগবান পাওয়া যায় না। হ্যাঁ, ভজন সাধন করতে গেলে অধৈর্য হলে হবে না, তাই না? ভজন সাধন করতে গেলে কি করতে হয় না, ধৈর্য রাখতে হবে, গুরুর চরণ স্মরণ রাখতে হবে এবং গুরুর বাক্য সবসময়ের জন্য মনের মধ্যে জপ করতে হবে, তবেই না ভগবান সাধন করলে ভগবান সাধনের সিদ্ধি লাভ হবে। তখন বললেন, ঠিক আছে প্রভু, তুমি আবার কিছু দূর যাও, আবার কিছু দূর গিয়ে যাকেই দেখতে পাবে তাকে এই কথাটা আবার জিজ্ঞাসা করবে। এই কথাটা যখনই বলেছেন, আবার হাফ কিলোমিটার দূরে গিয়ে প্রথমেই দেখতে পেয়েছে একটা বৃক্ষ, আর ওই বৃক্ষের মধ্যে একটা পাখির বাসা। তা সেই পাখির বাসায় একটা পাখির বাচ্চা মুখটা বের করে বসে আছে। নারদমুনি সেইখানে গিয়ে সেই পাখির বাচ্চাটাকে দর্শন করে দেখতে পেল, আর সেই পাখির বাচ্চার কাছে গিয়ে বললেন যে ওরে ও পাখির বাচ্চা, বল না যে সাধু সঙ্গ করলে কি বা হয়? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবার কিন্তু ওই পাখির বাচ্চাটাও মারা গেল। নারদমুনি মনে মনে চিন্তা করলো, মা, আমি তো এক পর থেকে যাকেই বলছি সাধু সঙ্গ করলে কি মানুষ মারা যায় নাকি? হ্যাঁ, তাহলে সাধু সঙ্গ করলে যাকেই দেখতে পাবো সেই কি মারা যাবে? মহামণি নারদ ভগবানের কাছে এসে বললেন যে ভগবান, আমি তো এই কথাটা যাকে জিজ্ঞাসা করছি সেই তো মারা যাচ্ছে, না না আর যাব না। হ্যাঁ, ওই পাখির বাচ্চাটা যদি মা থাকতো তাহলে কে কি করতো না উড়ে এসে আমাকে ঠুকরিয়ে শেষ করে দিত। হ্যাঁ, তাহলে আমি আর যাব না, দিত না মা। তাহলে পাখির বাচ্চাটা মারা গেল। তাহলে এই কথা শুনে যদি যাকেই বলবে সেই যদি মারা যায় তাহলে কেমন করে যাব? নারদকে বললে, নারদ একটু স্থির হও, তুমি আর একবার যাও, আর একবার যাকেই দেখতে পাবে তাকে জিজ্ঞাসা করবে। তা সেইখান থেকে আবার কিছু দূর গিয়ে দেখছে একটা গাভীর বাচ্চা কি করছে না চড়াট করছে। তা সে গাভীর বাচ্চার কাছে গিয়ে বললেন নারদমুনি, ও গাভীর বাচ্চা, তুই আমায় একটা কথার উত্তর দে তো, যে সাধু সঙ্গ করলে কি বা হয়? হ্যাঁ, এই কথা যেমনই বলেছে সেই বাচ্চাটা কি হলো না সেও কিন্তু জয়নিতাই হয়ে গেল, অর্থাৎ স্বর্গে লাভ করলো। তা সে তখন মনে মনে করছে, ও মা, এ তো সবাই মারা যাচ্ছে, হ্যাঁ? আর তো আমি যাব না। ছুটে গিয়ে প্রভুর কাছে এসে বললে, প্রভু, ও প্রভু, আপনি যে কথাটা বলতে বললেন তা আমি তো যাকেই বলছি সেই তো মারা যাচ্ছে। হ্যাঁ, এ আবার কেমন কথা, সাধু সঙ্গ করলে কি সব মারা যায় বুঝি? চিন্তা করে, না না, এই কথাটা আমি আর বলতে পারবো না, আর বলবো না। তা নারদমুনিকে বললেন, তুমি আর একবার যাও, তাহলে সাধু সঙ্গ করলে কি বা হয় তুমি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বলছে কোথায় যাবো প্রভু? বলছে কিছু দূর গিয়ে দেখবে একটা রাজার বাড়ি আছে, আর ওই রাজার বাড়িতে একটা রাজপুত্র আছে, রাজার সন্তান, তাকে গিয়ে এই কথাটা জিজ্ঞাসা করবে, তারপর আর তোমার কোথাও যেতে হবে না। বলছে সর্বনাশ, আপনি খেপেছেন নাকি? হ্যাঁ, আপনার মাথা খারাপ হয়ে গেছে? এরা তো পশু ছিল, যাকে জিজ্ঞাসা করেছে সবাই মারা গেছে, কিন্তু রাজার সন্তানের কাছে গিয়ে যদি এই কথাটা বলি তাহলে রাজার পুত্র যদি মারা যায় তাহলে আমাকে রাজা রাস্তা আঁকবে, কি করবে না দারুক্ষী দিয়ে কারাগারে বন্দি করে দেবে। চিন্তা করেন। বলছে না না না, তুমি আর একবার যাও, একবার গিয়ে আর তোমায় যেতে হবে না, এইবার যাও না, শেষবার। তা সেখানে গিয়ে রাজদুয়ারে যারা রক্ষী থাকে বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, তাদেরকে গিয়ে বললেন, এই তোমাদের প্রহরীকে বললেন যে তোমাদের রাজামশাইকে একবার ডেকে দাও তো। বলে আমি ডাকছি। তার কথা শুনে রাজামশাই বাড়িয়ে এসে বললেন, কাকে চাই? বলছে রাজামশাই, আমি আপনার সন্তানকে দুটো কথা জিজ্ঞাসা করতাম, একটা কথা জিজ্ঞাসা করতাম। তা সে তখন বললেন, একটা কেন? হ্যাঁ, তোমার যতটা ইচ্ছা তুমি জিজ্ঞাসা করতে পারো। বলছে আচ্ছা, তার আগে বলেন তো যে আপনার ঘরে, মানে আপনার ঘরে কটি দরজা আছে? কেন বলেন তো মা? নারদমুনি জিজ্ঞাসা করলে যে আপনার ঘরের ভিতরে দরজা কটি, কেন জানেন? এ দেখেছে সবাইকে যখন এই কথাটা জিজ্ঞাসা করে সবাই তো মারা গেছে একে একে, এ যদি মারা যায় তাহলে একটা দরজায় ঢুকবো আর একটা দরজায় বেরিয়ে পালিয়ে যাব, তাই তো? হ্যাঁ, তাই আগে জিজ্ঞাসা করছে যে আপনার ঘরের দরজা কটা আছে, হ্যাঁ, তাই জিজ্ঞাসা করে নিলেন। তা তখন সে রাজার পুত্র রাজপ্রাসাদে বসে আছে, সেইখানে গিয়ে একটা পা দিয়ে যেমনই দাঁড়িয়েছে আর কথাটা বলেই এই দরজা দিকে বেরিয়ে পালাল। তা ছেলেটাকে বলছে, ও রাজপুত্র, হ্যাঁ, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে এলাম, তা বলো তো বাবা দেখি যে সাধু সঙ্গ করলে কি বা হয়? হ্যাঁ, এই কথাটা বলে দিয়ে যেমন এইদিকে চলে এসেছে, তখন সেই ছেলেটি জবাব দিচ্ছে, বলছে শোনো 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 নারদ। নারদ মুনি তখন চিন্তা করছে সর্বনাশ, এবার মরেনি নাকি? হ্যাঁ দেখি তো, সবাই তো মরে গেল আর এ মরেনি, না মরে ভূত হয়ে গেছে আমার। হ্যাঁ, তখন নারদ মুনি দেখছে না কিছুই হয়নি, এ বেঁচে আছে। তা তখন নারদ মুনিকে বললেন, বলছে শোনো শোনো, সাধু সঙ্গ করলে কি বা হয়?
কিবা
বলছে সাধু সঙ্গ করলে কি বা হয় জানো? বলছে আমি যখন প্রথমে জন্মগ্রহণ করেছিলাম একটা গোবরের পোকা হই।
হয়ে
বলছে আমি যখন প্রথমে জন্ম পেলাম, ও মা কত লক্ষ ভ্রমণ করে মানবকুলে জন্মগ্রহণ করেছে। বলছে আমি যখন ছিলাম একটা গোবরের পোকা, আর সেই গোবরের পোকা থেকে যখন আমি সাধু সঙ্গ হলো, সেই সাধু সঙ্গ হতে হতে তখনই হলোই আমার পরজন্মে একটা পাখির বাচ্চা।
পাখির বাচ্চা।
তারপরে আমি যখন পাখির বাচ্চা হতে সাধু সঙ্গ পেলাম, তখন পাখির বাচ্চা হতে যখন আমি সাধু সঙ্গ করিলাম, তখন সাধু সঙ্গ করিতে করিতে হলাম আমি একটা গাভীর বাচ্চা। চিন্তা করেন, আবার গাভীর বাচ্চা যখন আমার জন্ম হলো, আবার গাভীর বাচ্চা হতে যখন আমি করলাম সাধু সঙ্গ, সাধু সঙ্গ করিতে করিতে কি হলো? সাধু সঙ্গ করিতে করিতে আমি কি হলাম? বলছে আমি হলাম একটা মানব পুত্র, আমি হলাম নিতাই গৌর হরি বল হরি বল।
আমি হলাম মানব পুত্র,
সাধু সঙ্গ যখন হলো, আমার হলো একটা মানব পুত্র।
আমি হলাম সাধু সঙ্গ যখন হলো,
বলি বদন ভরে হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।
বলি সাধু সঙ্গ যখন হলো,
বলে বদন ভরে হরি বল,
আরে সাধু সঙ্গ যখন হলো, আমি হলাম মানব পুত্র।
বলি আমি হলাম। তাই না মা? তাহলে সাধু সঙ্গ করিতে করিতে কি হলো?